আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাজীপুর মালেকের বাড়ি হারিকেন রোড, বিরাট বড় এক দুর্ঘটনা, এক লোক মারা গেছে। এই নিয়ে শ্রমিক সব রাস্তায় নেমে গেল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সব লোক রাস্তার গাড়ি সব আটকায় আছে। রাস্তার পরিস্থিতি তেমন একটা ভালো না। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সব শ্রমিক নেমে গেল রাস্তায়। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চলে আসছি। অনেক গাড়ি আটকায় রাখছে রাস্তায়, রাস্তায় সব শ্রমিক নেমে গেল। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক সব অফিস ছুটি দিয়ে দিছে। রাস্তার সেনাবাহিনী, পুলিশ সব রাস্তায় চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব মানুষ রাস্তায় ভিড়। লোকটা মারা যাওয়ার পরে সব অফিস সাথে সাথে ছুটি দিয়ে দিল। সেনাবাহিনীর লগে কথাবার্তা বলল। সেনাবাহিনী এখনো কথাবার্তা শ্রমিকের লগে বলতেছে মাঝখানে রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য। মাঝখানে রাস্তার মধ্যে মানুষ অনেক অ্যাক্সিডেন্ট হয়, এদিক থেকেও গাড়ি আসে, এদিক থেকেও গাড়ি আসে। এই কারণবশতই শ্রমিকরা দাবি জানাইছে যে মাঝখানের রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য। মাঝখানের রাস্তাটা সেনাবাহিনী কি সিদ্ধান্ত দেয় আপনারা দেখতে পারবেন। সেনাবাহিনী, পুলিশ সবই আছে, সবার সাথেই আলাপ আলোচনা চলছে শ্রমিকের। আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিক সব গাড়ি আটকায় দিয়ে সেনাবাহিনীর লগে কথাবার্তা বলতেছে। গাইস দেখতে পাচ্ছেন আপনারা, অনেক মানুষ রাস্তায় নেমে গেল, সব কারখানা ছুটি দিয়ে দিল লোকটা মারা যাওয়ার পরে।
ট্রাফিকের সংখ্যা বাড়ায় দিব।
সেনাবাহিনীর লগে কথাবার্তা চলছে। সেনাবাহিনী শ্রমিকরা অনেক বুঝাইলো, বুঝাইতেছে। শ্রমিক তা মানে নিতে পারছে না যে মাঝখানে রাস্তা বন্ধ রাখান লাগবো। এই নিয়ে শ্রমিক আর সেনাবাহিনীর মধ্যে কথাবার্তা চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন উভয় পক্ষে দুইজনই কথাবার্তা বলতেছে। শ্রমিকের লগে সেনাবাহিনীর কথাবার্তা বলতেছে। সেনাবাহিনী কি বলে, মাঝখানে রাস্তা বন্ধ রাখবো নাকি খোলা রাখবো না ট্রাফিক পুলিশ বাড়ায় দিব, এ নিয়ে খোঁজ পরামর্শ করতেছে সবার লগে। শুভেন্দু বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই রাস্তা দুই পাশেই গাড়ি ব্লক করে দিয়ে সবাই আন্দোলন করছে। ইতিমধ্যে কি হয়, রাস্তা বন্ধ রাখবো নাকি ট্রাফিক পুলিশ বাড়ায় দিব।